Nick.
শ্রীলঙ্কার বিপক্ষে শুরুতে তানজিদ উইকেট হারায় বাংলাদেশ। তানজিদ করেন এগারো বলে সাত রান। এরপরই নাজমুল শান্তকে নিয়ে হাল ধরেন পারভেজ ইমন।
That's in the air.
দ্বিতীয় ওয়ানডেতে একাদশে টাইগারদের দুটি পরিবর্তন। তাসকিন ও লিটনের পরিবর্তে হাসান মাহমুদ ও শামীম পাটোয়ারি। আট দশমিক চার ওভারেই দলীয় স্কোর ফিফটিতে পৌঁছে।
The captain once again
বেশ আগ্রাসী ব্যাট চালান ইমন। লঙ্কান বোলারদের তুলোধনা করতে থাকেন এই ওপেনার। পাওয়ার প্লের দশ ওভারে টাইগাররা তোলে এক উইকেটে পঁয়ষট্টি run.
Half century, it's his maiden half century is one day international.
Najmul Shanto out উনিশ বলে চোদ্দ রানে। অন্য প্রান্তে ছেচল্লিশ বলে ফিফটি পূর্ণ করেন ইমন। ষোলো ওভারে দলীয় স্কোরবোর্ডে সতেরো রান তোলে বাংলাদেশ দল।
In the last game gives so much confidence on this
দুর্দান্ত ব্যাটিং করা পারভেজ ইমন আউট উনসত্তর বলে সাতষট্টি রানে। বেশিক্ষণ টিকতে পারেননি অধিনায়ক মেহেদী মিরাজও। তার সংগ্রহ দশ বলে নয় run.
That's a brilliant hit. That is playing your option.
Towhid Hridoy ও শামীম পাটোয়ারির ব্যাটে প্রতিরোধ গড়ে বাংলাদেশ। দুজনেই আস্থার সঙ্গে ব্যাটিং করেন। পঁচিশ ওভারে টাইগারদের সংগ্রহ তিন উইকেটে একশো সাঁইত্রিশ run.
in the air, fine leg in place.
Shamim Patwari out তেইশ বলে বাইশ রানে। এরপর জাকের আলী ও তাওহিদ হৃদয়ের ব্যাটে রানের চাকা সচল রাখে বাংলাদেশ। আটত্রিশ ওভার শেষে দলীয় স্কোর দুশো রানে পৌঁছায়।
Oh,
Now was playing so
Jaker Ali চব্বিশ রানে আউট। তাওহিদ হৃদয় আটষট্টি বলে ফিফটি তোলেন, কিন্তু একান্ন রান করে রান আউট। এতে দুইশো আঠারো রানে নয় উইকেট পড়ে টাইগারদের।
Is this going? There's a fielder coming around. He can only watch.
একাই লড়াই করেন তানজিম সাকিব। একুশ বলে তেত্রিশ রানের ইনিংস খেলে অপরাজিত ছিলেন এই ডানহাতি। তবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভারে দুইশো আটচল্লিশ রানে all out Bangladesh.
Mona Lisa heavy flow পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম free।
oh that, that is going down the leg side.
দুইশো উনপঞ্চাশ রানের টার্গেট দিয়ে দ্বিতীয় ওভারে উইকেট নেয় বাংলাদেশ। পাথুম নিসাঙ্কা আট বলে পাঁচ রানে আউট। উইকেট নেন pacer Tanzim Sakib.
Down the ground.
তবে কুশল মেন্ডিসের ব্যাটে দ্রুত রান তোলে লঙ্কানরা। সাত দশমিক তিন ওভারে দলীয় স্কোর ফিফটি পৌঁছায় স্বাগতিকদের। কুশল মেন্ডিস বিশ বলে চৌত্রিশতম ফিফটি তোলেন। নিশান মাদুস্কাকে বিদায় করেন স্পিনার তানভীর ইসলাম। লঙ্কান ওপেনার পঁচিশ বলে সতেরো রান করেন। দশ ওভার শেষে শ্রীলঙ্কার সংগ্রহ দুই উইকেটে পঁচাত্তর run.
First the decision, but the moment it hit him low on the pad.
একটু পরে ডেঞ্জারম্যান কুশল মেন্ডিসকেও বিদায় করেন তানভীর। লঙ্কান এই ব্যাটার করেন একত্রিশ বলে ছাপ্পান্ন রান। টাইগাররা লড়াইয়ে ফেরে স্পিন আক্রমণে।
Up is gone.
Charith Asalanka সতেরো বলে ছয় রানে আউট। পঁচিশ ওভার শেষে লঙ্কানদের সংগ্রহ চার উইকেটে একশো ছাব্বিশ রান। বাকি পঁচিশ ওভারে দরকার আরও একশো তেইশ রান।
Gone! Oh, gone. Gone!
এরপর তানভীরের স্পিন ঘূর্ণিতে বেসামাল শ্রীলঙ্কা। কামিন্দু মেন্ডিস তেত্রিশ রানে আউট। দুনিথ ওয়ালালাগে এক রানে আউট। তানভীরের চার উইকেট শিকার।
হাসারাঙ্গার পর থিকসানাকে দ্রুত বিদায় করে বাংলাদেশ। একশো সত্তর রানে আট উইকেট পতন লঙ্কানদের। দশ ওভারে উনচল্লিশ রানে প্রথম পাঁচ উইকেট নেন তানভীর।
Oh dear, oh dear, Mustafiz on strike.
পথের কাটা লিয়ানাগেকে বিদায় করেন মুস্তাফিজ। এই লঙ্কান আউট আটাত্তর রানে। দুশো বত্রিশ রানে অল আউট লঙ্কানরা। ষোলো রানের জয় তুলে নেয় বাংলাদেশ।
Ball.